কল, বিদ্যুৎ, সেচ, স্কুল, প্রাথমিক হাসপাতাল, বাজার, হাট, মোটর স্ট্যান্ড সম্মেলনে মিলিত হয়েছি। তফসিলি অংশের মধ্যে এরা যে এলাকাগুলোর মধ্যে বসতি স্থাপন করতেন, তাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তোলার জন্য এরা এই বামফ্রন্ট সরকার বিশেষভাবে নজর দেওয়ার চেষ্টা করেছে। এই সঙ্গে পনেরো হাজার পর্যন্ত কিন্তু এই চর্মশিল্পী সমিতির সভ্য তারা সংগ্রহ করতে পেরেছিলেন। যদিও সাতাশি থেকে অষ্টাশি হাজার হচ্ছে তাদের জনসংখ্যা। সেই সময় নতুন অবস্থায় এই চোদ্দ পনেরো হাজার মেম্বার করা কিন্তু সহজ ছিল না, কিন্তু বর্তমান সময়ে পরিস্থিতির কারণে মেম্বার করতে গেলে আক্রান্ত হচ্ছে, মেম্বারশিপের পয়সা দিলে আক্রান্ত হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। এই পরিস্থিতিতে বহু চেষ্টার পর এই বছরে গিয়ে আপনারা তেত্রিশশো চৌত্রিশশো মেম্বার করেছেন। এখানে দাঁড়িয়ে থাকবেন, আত্মসন্তুষ্টিতে ভুগবেন না, আমরা আবার তেত্রিশশো করেছি, এর আগের বছর বিশ দুই হাজার করেছি, এর আগের বছর দেড় হাজার করেছি, এই তুলনা করলে চলবে না। আশি হাজার নব্বই হাজারের মধ্যে আমরা কেন চল্লিশ হাজার করার চেষ্টা করব না? আমরা দেখি না আমাদের সবচেয়ে বেশি যখন করতে পেরেছিলাম চোদ্দ হাজার পনেরো হাজার, সেই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করবো না কেন? ফলে ব্যাপক অংশে চর্মশিল্পীর মানুষ যারা আছেন, এই যে পাঁচটা ভাগকে একসাথে করে তাদের মধ্যে আপনাদের ছড়িয়ে পড়তে হবে এবং ঘরে ঘরে যেতে হবে, কথা বলতে হবে, বোঝাতে হবে, তাদের মধ্যে সাহস সৃষ্টি করতে হবে, তাদেরকে জয় করে আনতে হবে, সভ্য করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ।